এগুলো আপনার প্রজেক্টের কাজের জন্য, রাস্তার জন্য, কবরস্থানের জন্য, চাইলে আপনার বাসা বাড়ি, চাইলে আপনার গরুর খামারের সামনে, চাইলে আপনার মাছের খামারেও এগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
মাছের ঘের আছে অনেক।
জি জি, এটা আলো হয়, প্রচুর আলো হয়। এটার সাথে এরকম আপনার একটা 65 ওয়াটের মনো প্যানেল থাকবে।
65 ওয়াটের এক রেটের।
জি, যেটা এটা 30 বছর গ্যারান্টি, এটা হচ্ছে আপনার 3 বছর গ্যারান্টি থাকবে।
একদম ফুল ব্ল্যাক। 3 বছরের গ্যারান্টি। এগুলা কি সরকার অনুমোদিত?
এটা সরকার অনুমোদিত ভাই।
আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। ভরপুর কালেকশন স্ট্রিট লাইটে, যেহেতু শীত পড়ে গেছে, চারপাশে অন্ধকার কুয়াশা থাকে, তাদের জন্য কিন্তু অনেক বেটার হবে নাকি ভাই?
শীতের জন্য তো যেরকম তো আজকে আবার নতুন কালেকশন।
আচ্ছা, একদম নিউ কালেকশন।
নিউ কালেকশন আছে কিছু লাইট
2026 সালের লেটেস্ট কালেকশন নাকি ভাই?
কিছু নিউ কালেকশন আছে। প্রথম দেখাবো আপনার একটা ইফাদা কোম্পানি।
জি ইফাদা ব্র্যান্ডের। আচ্ছা, কত ওয়ার্ডের এটা?
এটা হচ্ছে আপনার 30 ওয়ার্ডের।
30 ওয়ার্ডের।
30 ওয়ার্ডের একটা ইফাদা কোম্পানি লাইট।
আচ্ছা,
এই জায়গায় আপনার লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে। এই দেখেন, এটা আমি পুরো
ভাই আমাদের সেটআপ দেখাইতে হইব। এই সিঙ্গেল দেখতেছি,
আমি সিঙ্গেল দেখাইতেছি ভাই, সিঙ্গেলই দেখাইতেছি। এটা পুরো একটা সেটআপ আছে। এই দেখেন, এটা, এই জায়গাটা পুরো সেটআপ, সেম মাল এই জায়গায় সেটআপ করে দেওয়া
ঠিক আছে, এই যে ভাই। নামায় দেখান, এটা রাখেন ভাই, নামায় দেখাবো আমাদের দর্শকদের।
নামায় দেখালাম।
এই যে দেখেন,
এটা ওয়েট আছে। এই জায়গায় একটা 50 ওয়াটের মনো প্যানেল দেওয়া আছে।
50 ওয়াটের। আচ্ছা,
আর এই জায়গায় আপনার 30 ওয়াটের একটা লাইট
30 ওয়াটের এই লাইটটাই কিন্তু এখানে সেটআপ করা আছে। হ্যাঁ,
এটা পুরো সেটআপ নিতে পারবেন।
সাথে স্ট্যান্ড থাকবে,
এর সাথে এরকম একটা স্ট্যান্ড থাকবে, আপনি চাইলে বাসা বাড়ির সামনে লাগাতে পারবেন। সারাদিন রোদের থেকে চার্জ হবে, রাত্রে এটা অটোমেটিক জ্বলবে, কোনো কারেন্ট বিল লাগবে না, ব্যাকআপ।
সারা রাত ব্যাকআপ দিবে, সারা রাত যাবে আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কত দিন?
ওয়ারেন্টি গ্যারান্টি বলতে প্যানেল 30 বছর, লাইটটা 2 বছর গ্যারান্টি
2 বছরের গ্যারান্টি থাকবে। প্রাইসটা কত পড়তেছে ভাই?
এটা পড়বে আপনার 6500 টাকা।
6500 টাকার মধ্যে নিতে পারবেন জাস্ট এই সেটআপটা। আর কেউ চাইলে স্ট্যান্ড দিয়ে নিতে পারবে।
স্ট্যান্ড দিয়ে নিতে যারা বড় স্ট্যান্ড নেবেন তাদের আরো 3000 টাকা বাড়বে, এটা
বড় স্ট্যান্ড যারা চায়, 3000 টাকা অ্যাড হবে। আচ্ছা, এরপর
দেখাবো আপনার এই একটা,
এই যে আরো একটা কালেকশন দেখেন। কত ওয়াটের ভাই এটা?
এটাও 30 ওয়াটের।
30 ওয়াটের।
জি, এটা এটাও সেটআপ করা আছে।
সেটআপ করা আছে, আচ্ছা ঠিক আছে। পিছনের দিকে কি আছে ভাই দেখি তো? এই যে এখানে লিথিয়াম ব্যাটারি আছে।
এই জায়গায় লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা, ওয়ারেন্টি কতদিন ভাই?
এটা হচ্ছে 2 বছরের।
2 বছরের ওয়ারেন্টি।
এটা IP65, কোনো পানি ঢুকবে না, কিচ্ছু হবে না, রোদ বৃষ্টিতে কিচ্ছু হবে না এটা।
জি জি, ঠিক আছে ভাই, সেটআপটা দেখি আমরা।
এই দেখেন, এই একটা সেটআপ, এটা ফুল সেটআপ, দুইটা আমি সেটআপ করে রাখছি।
ফুল সেটআপ করা আছে, প্যানেল 30 ওয়াট, আর এই যে প্যানেল কত ওয়াট?
এটা হচ্ছে 50 ওয়াটের একটা
50 ওয়াট, আর এই লাইটটা হচ্ছে 30 ওয়াট।
30 ওয়াট।
আচ্ছা, প্যাকেজের প্রাইসটা কত ভাই?
এটা পড়বে আপনার 7000 টাকা।
7000 টাকা।
7000 টাকা এই সেটআপটা।
শুধুমাত্র এই সেটআপটা, সাথে রিমোট থাকবে?
জি, এর সাথে রিমোট থাকবে, রয়্যাল বল থাকবে, মানে যা লাগে সব
আচ্ছা, অ্যাক্সেসরি যা যা প্রয়োজন কেউ চাইলে ওয়ালে, দেয়ালে অথবা
এটা আপনি বেশিরভাগ ওয়ালের জন্য নিতে পারেন, আপনার বাসাবাড়ির জন্য এটা,
বাসাবাড়ির সামনে, কবরস্থানে, মসজিদের সামনে, আচ্ছা,
এটা বাসাবাড়ির জন্য আপনার সবথেকে বেটার, এটা মসজিদের সামনে লাগাতে পারবেন। আর যারা আপনার প্রজেক্টের কাজের জন্য বা রাস্তার কাজের জন্য নিতে চান, তারা এইগুলা নিতে পারবেন।
জি জি, আচ্ছা,
আপনার এইগুলো আপনার প্রজেক্টের কাজের জন্য, রাস্তার জন্য, কবরস্থানের জন্য, চাইলে আপনার বাসাবাড়ি, চাইলে আপনার গরুর খামারের সামনে, চাইলে আপনার মাছের খামারেও এগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
মাছের ঘের আছে অনেক।
জি জি, এটা আলো হয়, প্রচুর আলো হয়। এটার সাথে এরকম আপনার একটা 65 ওয়াটের মনো প্যানেল থাকবে।
65 ওয়াটের এক গ্রেডের।
জি, যেটা এটা 30 বছর গ্যারান্টি, এটা হচ্ছে আপনার 3 বছর গ্যারান্টি থাকবে।
একদম ফুল ব্ল্যাক। 3 বছরের গ্যারান্টি। এগুলা কি সরকার অনুমোদিত?
এটা সরকার অনুমোদিত ভাই।
আচ্ছা, বিএসটিআই অনুমোদিত?
জি জি, বিএসটিআই কাগজ আছে আমাদের কাছে, এটা।
একদম কাগজ টাগজ সবকিছু পেয়ে যাবে। আচ্ছা ঠিক আছে। অনেক প্রজেক্টের জন্য ইউজ করতে চায়, গভর্নমেন্ট প্রজেক্ট অথবা সরকারি প্রজেক্ট আছে, জি, অনেক ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন ফ্যাক্টরির মধ্যে ব্যবহার করতে চায়,
সবকিছুতে এটা নিতে পারবেন আপনারা। ভাই আপনি এটা যে কোনো জায়গায় ব্যবহার করেন, যেহেতু আমাদের কাগজ আছে এটা, কোনো আপনি যে কোনো জায়গায় সারা বাংলাদেশে নিতে পারবেন।
সারা বাংলাদেশে ডেলিভারি কিভাবে নিতে পারবেন?
এটা আপনার পুরো পুল সহকারে যদি নেন 11,000 টাকা পড়বে।
কেউ চাইলে সেটআপ করে দিয়ে আসতে পারবেন।
আমরা পুরো সেটআপ করে দেবো, আমাদের নিজের টেকনিশিয়ান।
প্রাইসটা কেমন পড়তেছে তাইলে?
পুরো লাইট আপনার 65 ওয়াটের একটা মনো প্যানেল আর আপনার 20 ফিট যে খুঁটিটা, পুরো সেটআপ সহকারে 11,000 টাকা।
খুঁটি 11,000 টাকা।
11,000 টাকা।
আর খুঁটি ছাড়া নিলে?
খুঁটি ছাড়া নিলে আপনার 3500 টাকা কম হবে।
3500 টাকা কমবে। এরপর কত ওয়াট?
তারপরে আছে রড স্টার আপনার 30 ওয়াট।
ভাই, এটা তো সেই হেভি কোয়ালিটি।
সেই বলতে এটা আপনার 30 ওয়াটের, এই জায়গায় দেখছেন লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, 20 এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি এগুলো আপনার সারা রাত বলতে কি, সারা রাত ব্যাকআপ দিয়েও আপনার মনে করেন 30% ব্যাটারি চার্জ অবশিষ্ট আপনার যদি পরের দিনে যদি রোদ নাও থাকে, তারপর এটা আপনার মনে করেন 4-5 ঘন্টা সুন্দরভাবে চলে যাবে।
জি জি, লিথিয়াম ব্যাটারি বড় সাইজের, সারা রাত ব্যাকআপ। চার্জও থাকবে। আবার জি জি, চলে যাবে। প্রাইসটা কত পড়বে এটার সাথে? আর কি থাকবে ভাই?
এটার সাথে থাকবে আপনার এরকম 100 ওয়াটের একটা প্যানেল, মনো প্যানেল থাকবে।
100 ওয়াটের মনো প্যানেল,
জি, একটা মনো প্যানেল থাকবে আর এরকম একটা লাইট। লাইটটার দাম রাখছে যে আপনার 9500 টাকা।
আচ্ছা, ফুল প্যাকেজ।
জি, আর এটা রাখতেছে 2500 টাকা।
2500 টাকা, মানে এরকম লাইট সাথে এরকম প্যানেল সহ 2500 টাকায়।
না, শুধু আপনার লাইটটা হচ্ছে 9500 টাকা ভাই।
9500।
আর শুধু এটা 2500 টাকা প্যানেলটা।
2500 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, এরপর কোন কালেকশন
এরপর নেবেন আপনার 6 চোখের একটা।
6 চোখের।
এটা আপনার বাসা বাড়ি, এটা 200 ওয়াটের।
200 ওয়াটের। আচ্ছা,
এটা ওয়াটার প্রুফ। এই দেখেন, এটা আপনার প্যানেল পিছনে দেওয়া।
আচ্ছা আচ্ছা,
পিছনে প্যানেল দেওয়া, এই জায়গায় লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, ঠিক আছে। শুধু সুইচ দিয়ে রাখবেন, অটো জ্বলবে, অটো চার্জ হবে এটা।
আচ্ছা, এগুলো বাসা বাড়ির সামনে, কবরস্থানেও ব্যবহার করতে পারবেন অথবা প্রতিষ্ঠানের সামনে।
এটা বাসা বাড়ির সামনে, 8 ঘন্টা ব্যাকআপ দেবে, 8 ঘন্টা ব্যাকআপ।
8 ঘন্টা। প্রাইসটা কত যাবে?
এটা রাখতে 3500 টাকা, 1 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, মোটামুটি অনেকগুলা কালেকশন দেখালাম।
সবথেকে নিম্ন একবারে যেটা, এই একটা আছে আমাদের। প্যানেলটা দেখছেন, এই জায়গায় প্যানেল দেওয়া আছে, মনো প্যানেল। এটার ভিতরে লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, ইউজ করা আছে। এই জায়গায় এলইডি। শুধু এরকম একটা সুইচ দিয়ে রাখবেন।
আচ্ছা,
দেখছেন জ্বলে উঠছে না? এই দেখেন অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, মানে আলোতে অফ হয়ে গেছে, এন্ড অন্ধকারে জ্বলে যাবে।
আলো পাইছে তো এটা বন্ধ হয়ে গেছে, এটা জ্বলে। এর সাথে থাকবে আপনার এরকম একটা খুঁটি থাকবে, স্ট্যান্ড থাকবে, থাকবে আপনার এরকম একটা রিমোট, আর যাবতীয় আপনার রয়্যাল বোর্ড।
ঠিক আছে, আচ্ছা, প্রাইসটা কত যাবে?
এটা রাখতেছে 2500 টাকা।
2500 টাকার মধ্যে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি?
সারা বাংলাদেশে এক পিস চাইলে।
সরাসরি আসতে হলে কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার, এরশাদ মার্কেট, 1 নম্বর ভবন, দোতলা, 210 নম্বর শপ,
ফাহিম সোলার হাউস। সরাসরি ভিজিট করতে পারেন। ওনারা হচ্ছে সোলার প্যানেল নিয়ে কাজ করতেছে, প্যানেল ছাড়াও street light, সকল ধরনের আইটেম সোলার জাতীয়,
সোলার আপনার A to Z আমাদের সব পণ্য আছে আমাদের কাছে।
খুচরা পাইকারি যেভাবে চাই,
খুচরা পাইকারি। দেখেন সব সোলার এগুলো।
আচ্ছা, এই যে সব সোলার আইটেম। হ্যাঁ।